নমস্কার কৃষক বন্ধুরা, আজকে আমরা জানব কিভাবে পুরুষ পেঁপে গাছ এবং স্ত্রী পেঁপে গাছকে আপনি মাঠের জমিতে আলাদা করে চিনবেন।
হ্যাঁ দেখুন, এখানে এক একটা জায়গায় দুটো করে পেঁপে গাছ লাগানো আছে। এর কারণটা হলো পেঁপে গাছের বড় একটা সমস্যা, কিছু গাছে শুধুমাত্র পুরুষ ফুল থাকে, কিছু গাছে শুধুমাত্র স্ত্রী ফুল থাকে। সেজন্য আমরা যদি একটা করে মাত্র গাছ দেই, দেখা গেল সেই জায়গাটা শুধু স্ত্রী ফুল হলো অথবা পুরুষ ফুল হলো, আর পুরুষ ফুল হলে পরে আমাদের সেই গাছটা কিন্তু কোনো কাজে আসবে না। তা এখানে আমি আপনাদের একটু বোঝাচ্ছি, এই ফুলটি হলো পুরুষ ফুল। দেখুন এর এর মধ্যে শুধুমাত্র এ পুংকেশর দেখা যাচ্ছে, কোনো গর্ভকেশর কিন্তু এর মধ্যে কোনো কোথাও কোনো গর্ভকেশর নেই। সুতরাং এটার থেকে আপনারা কোনো রকম ফল পাবেন না। তাহলে এটার কি কোনো প্রয়োজন নাই? অবশ্যই প্রয়োজন আছে। পরাগ মিলন না হলে যে স্ত্রী ফুল, এই যেগুলো দেখুন স্ত্রী ফুল, হ্যাঁ, এই স্ত্রী ফুলগুলোকে পরাগ মিলন করবার জন্য এই যে স্ত্রী ফুলের দেখুন অনেকটা সাইজে মোটাও হয়, আর ওগুলো মানে পুরুষ ফুলগুলো অনেকটা সরু সরু হবে। তাহলে এই যে স্ত্রী ফুলের পরাগ মিলনের জন্য দেখুন, এই আমি একটা যদি ভাঙি এখান থেকে একটা দেখাই, এই দেখুন এই একটা ফুল এখনো এটা ফোটেনি, দেখুন আর একটা গর্ভাশয় আছে, দেখছেন? হ্যাঁ, এটা গর্ভাশয়। তাহলে এই এই পরাগরেণু এসে এখানে পড়বে, তারপরে এটা নিষিক্ত হবে, এর ফলে এরপর কিন্তু একটা পেঁপে হবে। তাহলে আপনার পেঁপে চাষ করতে গেলে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল দুটোরই কিন্তু প্রয়োজন আছে, কিন্তু অতিরিক্ত মাত্রায় যে সমস্ত পুরুষ ফুল গাছ আছে সেগুলোকে আমরা সরিয়ে দেব। তা না হলে পরে এদের মধ্যে কম্পিটিশন হবে, শুধুমাত্র নিউট্রিয়েন্টগুলো আপটেক হবে, আলো সঠিকভাবে পাবে না। তাই আমরা এখন এই পুরুষ ফুল গাছটাকে সরিয়ে দেব। ধন্যবাদ।